বন্ধুরা, এই গরমে এক চামচ টক দই দিয়ে করে নাও সেরা টক দই ফেসিয়াল। এই সেরা টক দই ফেসিয়ালটি একদিনে তোমাদের ত্বক থেকে কালো দাগ ছোপ তুলে দিয়ে, কালচে ভাব তুলে দিয়ে একদিনে ত্বককে ফর্সা উজ্জ্বল করে দেবে। যেতে হবে না কোনো পার্লারে কিংবা হাজার হাজার টাকা দামি দামি কসমেটিক্সেও খরচ করতে হবে না। বন্ধুরা, নিয়ে নেবে এক চামচ টক দই। যদি মুখে প্রচণ্ড কালো হয়ে গেছে, কালি পড়ে গেছে, দাগ হয়ে গেছে, সানট্যান হয়ে গেছে, এই টক দই ফেসিয়ালটা করে নাও। এক চামচ টক দই নেবে, তার মধ্যে মেশাবে 4-5 ফোঁটা নারকোল তেল। টক দইয়ের মধ্যে 4-5 ফোঁটা নারকোল তেল খুব ভালো করে মিক্স করে নেবে। এটা খুব ভালো ক্লেনজারের কাজ করবে। বন্ধুরা, এটা দারুণ একটা ক্লেনজার হচ্ছে। এটা শুধু ক্লিনজিংই করবে না, এটা মুখ থেকে ট্যানও তুলে দেবে। তারপরে একটি টাওয়াল ভিজিয়ে নেবে জলের মধ্যে। জলের মধ্যে ভিজিয়ে আগে মুখ থেকে ভালো করে মুখটা মুছে নেবে এই টাওয়ালটা দিয়ে। তারপরে এই টক দই দিয়ে যে ক্লেনজারটা তৈরি করেছি সেটা সারা মুখে ভালো করে লাগিয়ে নেবে। চোখের তলায় এবং চোখের পাতাতেও দিতে পারো। যদি কালো দাগ পড়ে আছে, কালচে ভাব হয়ে আছে, তাহলে এটা তুলে নিতে পারো। আজকের এই টক দই ফেসিয়ালটা ভীষণ ভালো হচ্ছে, বিশেষ করে যাদের 30-এর ওপরে বয়স হয়ে গেছে, তাদের স্কিনে কি হয়, একটা স্কিনে রিঙ্কলস এসে যায়, স্কিনটা ঝুলে যায়, কুঁচকে যায়, স্কিনে গ্লো হারিয়ে যায়, তাদের জন্য এটা খুব ভালো। তো মুখে এই টক দই আর নারকোল তেল মেশানো ক্লেনজারটা মেশাবার পর দেখো এখানে আগারো ফেসিয়াল স্ক্রাবারটা দিয়ে আমি স্ক্রাব করে নিচ্ছি। এর মধ্যে একটা এরকম সিলিকনের অ্যাটাচমেন্ট থাকে, সেইটা লাগিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এই অ্যাটাচমেন্টটার মধ্যে ছোটো ছোটো ব্রিসেলস আছে, সেইগুলো দিয়ে আর ক্লিনজিং মোডটা অন করে নিয়েছি। ক্লিনজিং মোডটা অন করে নিয়ে জাস্ট সিম্পলি এইটা দিয়ে আমি স্ক্রাব করে নিচ্ছি। তো যাদের কাছে এটা নেই তারা তোমরা শুধু হাত দিয়ে রগড়ে স্ক্রাব করে নেবে, কিন্তু যাদের কাছে এটা আছে তারা তোমরা অবশ্যই এটা ইউজ করে। এটা খুব ভালো ক্লিনজিং করে দেয়, খুব ভালো স্ক্রাবিংয়ের কাজও করে দেয়। আর ভাইব্রেশন আর মোড আছে, এর মধ্যে 4টে মোড আছে আর ভাইব্রেট করে, যাই খুব ভালোভাবে ক্লিন হয়ে যায়। তো এটা সিম্পলি মুছে রেখে নিলাম। এবার যাদের কাছে নেই তারা তোমরা হাত দিয়েই এইভাবে টক দই আর নারকোল তেল মেশানো ক্লেনজারটা দিয়ে মাসাজ করবে অন্তত 1 মিনিট। 1 মিনিট খুব ভালো করে এটা মাসাজ করবে। তারপরে ভিজে টাওয়াল দিয়ে এটা মুখ থেকে মুছে তুলে নেবে। তবে হ্যাঁ, তার আগে 2 মিনিট অন্তত মুখে এটা লাগিয়ে রেখো, যাতে মুখ থেকে ট্যানটা উঠে পরিষ্কার হয়ে যাক। দেখো কত সুন্দর মুখটা পরিষ্কার হয়ে গেল, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। অথচ স্কিন একটুও ড্রাই রুক্ষ করেনি, স্কিনের গ্লো বাড়িয়ে দিয়েছে। এবার ফেস প্যাক তৈরি করব আমরা। ফেস প্যাক তৈরি করার জন্য আবার নিয়ে নিয়েছি আমরা এখানে এক চামচ টক দই। এক চামচ টক দইয়ের মধ্যে মেশাবো এখানে মুলতানি মাটি। মুলতানি মাটি খুব ভালো হচ্ছে, স্কিনকে ফর্সা করে, ট্যান তুলে দেয়, স্কিনকে টান টান করতে সাহায্য করে। স্কিন ঝুলে গেছে, কুচকে গেছে, বয়সের ছাপ পড়েছে, দাগ ছোপ হয়েছে, তাহলে মুলতানি মিটি ভীষণ ভালো কাজ দেবে, স্কিনকে ফর্সা করবে। আর মেশাচ্ছি আমি দেখো এখানে হাফ চামচ মধু। তো এখানে আমরা টক দই, মুলতানি মাটি আর মধু দিয়ে মিশিয়ে খুব ভালো করে একটা ফেস প্যাক তৈরি করে নিলাম। এটা দারুণ ফেস প্যাক হচ্ছে, টক দইয়ের সাথে মুলতানি মাটি আর মধু মিশিয়ে মুখে লাগিয়ে দেখবে সত্যি সত্যি স্কিনকে বেশ ফর্সা করে দেয়। তোমরা একদিন লাগালে এটা বুঝতে পারবে। তো দেখো মুখটা আগে জল দিয়ে আমি ধুয়ে এসেছি ক্লিনজিং করার পরে। এরপর এই ফেস প্যাকটা মুখে লাগিয়ে নেবে খুব ভালো করে। তো বন্ধুরা, এই টক দইয়ের ফেসিয়ালটা রোজ কিন্তু করবে না, এটা সপ্তাহে একদিনই করবে। সপ্তাহে একদিন করে টক দইয়ের এই ফেসিয়ালটা করে দেখবে, তাহলে কি হবে, যত দাগ ছোপ যা কিছু আছে সেগুলো উঠে পরিষ্কার হবে। অনেকে এমন আছেন যারা অফিস যান কিংবা অনেক ব্যস্ত থাকেন, তো তাদের রোজ রোজ স্কিন কেয়ার করার সময় থাকে না, তারা তোমরা এই স্কিন কেয়ারটা করতে পারো। সপ্তাহে একদিন করে টক দইয়ের এই ফেসিয়ালটা করতে পারো। সারা মুখে এটা লাগিয়ে রাখার পরে অন্তত 15 থেকে 20 মিনিট এটা রেখে দেবে। 15-20 মিনিট পর যখন এটা মুখ থেকে মুছবে, তোমরা দেখবে পুরো ট্যান তুলে স্কিন বেশ পরিষ্কার করেছে। বন্ধুরা, একদিন এইটা করে দেখো, একদিন করলেই তোমরা বুঝতে পারবে যে সত্যি এটা একদম বেস্ট ফেস প্যাক হচ্ছে কিংবা বেস্ট ফেসিয়াল হচ্ছে টক দই। সত্যি সত্যি স্কিনকে বেশ ব্রাইট করে দেয় এটা, অথচ স্কিনটাকে ড্রাই করে না, আর স্কিনে গ্লো এনে দেয় বেশ সুন্দর, খুব সুন্দর সফট একটা দেখবে মুখে গ্লো চলে আসবে। তো সারা মুখটা ভালো করে মুছে নেবে, দেখো কত সুন্দর মুখে গ্লো চলে এসছে। এরপর জল দিয়ে মুখ ভালো করে ধুয়ে আসবে। জল দিয়ে মুখটা ধুয়ে আসার পরে, যেহেতু এখন গরমকাল, তাই সিম্পলি আমি একটুখানি অ্যালোভেরা জেলই মুখে মেখে নেবো, আর কিছু লাগাবো না। আর যদি তোমরা চাও আমি অ্যালোভেরা জেল দিয়ে কীভাবে স্কিনের সিরাম কিংবা কীভাবে স্কিনের তোমরা নাইট ক্রিম বানাতে পারবে সেগুলোও শেয়ার করে রেখেছি আমার ভিডিওগুলোতে দেখবে, সেগুলোও লাগাতে পারো। আর না হলে শুধু তোমরা অ্যালোভেরা জেল লাগিয়ে নেবে। আর আগারোর আবার এই ফেসিয়াল স্ক্রাবারটা দিয়ে আমি লিফটিং মোডটা অন করে নিচ্ছি, আর এটা দিয়েই আমি ম্যাসাজ করে নেবো। তাতে কি হবে, রিঙ্কলসগুলো দূর হয়ে যাবে, আর অ্যালোভেরা জেলটা স্কিনে ভালো মতন যাবে আর স্কিনটাকে গ্লোয়িং করতে হেল্প করবে। তবে যাদের কাছে এটা নেই তারা তোমরা হাত দিয়েও করতে পারো। আর হ্যাঁ, এটার লিঙ্ক আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, কেউ যদি নিতে চাও এটা তোমরা নিতে পারো সেখান থেকে। তো দেখো এবার আমি হাত দিয়ে ভালো করে একটুখানি আরও চেপে এইভাবে ম্যাসাজ করে নিচ্ছি। তো অন্তত 1 মিনিট মতন খুব ভালো করে ম্যাসাজ করে নেবে, দেখবে স্কিনে কি সুন্দর ইনস্ট্যান্ট মুখে গ্লো চলে আসবে। তবে বন্ধুরা, এটা দিনের বেলা নাই, ফেসিয়ালটা রাতের বেলা করবে, খুব ভালো রেজাল্ট পাবে। কারণ রাতে ফেসিয়াল করলে তাহলে কি হয়, স্কিন রেস্ট পায়, আর যার ফলে খুব ভালো থাকে স্কিন, পরদিন সকালে স্কিনে দারুণ সুন্দর গ্লো থাকে। দইয়ের ফেসিয়াল একদিন সপ্তাহে করে করো, দারুণ রেজাল্ট পাবে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে।